নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এই গল্পটিতে এক ভদ্রলোক গৃহশিক্ষকতার একটি কাজ পেয়েছেন। তো উনি ছাত্রের বাড়ির দিকে যাচ্ছেন, কিন্তু রাস্তাটা ঠিক জানেন কিন্তু ঠিক বুঝতে পারছেন না। এক ভদ্রলোকের সঙ্গে দেখা, তাকে ওই যিনি শিক্ষকতা করতে যাচ্ছেন সে ভদ্রলোক জিজ্ঞেস করলেন যে দাদা, এই ঠিকানাটা কোন দিকে হবে? যাকে জিজ্ঞেস করেছেন তিনি উত্তর দিলেন, ওই যে টিবি রোড। তো ভদ্রলোক বললেন, টিবি রোড? বললো, আর ওই বিটি রোড। বললো, হ্যাঁ, তা আপনি টিবি রোড বলছেন? বলো, ওই মানে একই, ওইটা দিয়ে সোজা চলে গিয়ে আপনি ডান দিকের গলিতে ঢুকবেন, দেখবেন একটা মন্দির পড়বে, ঠিক মন্দিরের ডিপোজিটে বাড়ি। তো গৃহশিক্ষকতা করতে যাওয়া ভদ্রলোকটি জিজ্ঞেস করলেন, ডিপোজিটে না অপোজিটে? তো ওই লোকটি অম্লান বদনে উত্তর দিল, আরে ওই একই হলো, যা অপোজিটে তাই ডিপোজিটে। তো এই ভদ্রলোক জিজ্ঞেস করলো যে অপোজিটে আর ডিপোজিটে একই? তা ঠিকানা জিজ্ঞাসা যে ভদ্রলোককে করেছেন তিনি এবার হেসে উত্তর দিলেন, আরে বাদ দিন মশাই, ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল হয়। তো ঠিকানা জিজ্ঞেস করা গৃহশিক্ষকটি আর কোনো কথা বাড়ালেন না, উনি মাথা নাড়তে নাড়তে ওই গলির দিকে এগোলেন। তার ঠিকানা ঠিকই বলেছে, ওই বিটি রোড থেকে একটু ডান হাতে গেলেই একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরের ঠিক উল্টো দিকেই বাড়ি। খুঁজে পেলেন। গিয়ে ছাত্রটি খোঁজ করলেন, ছাত্রটি এলেন এবং শিক্ষকতা শুরু করলেন। তা গৃহশিক্ষকটি ভাবলেন যে শিক্ষকতা শুরু করার আগে ছাত্রটি তার কেমন এটা একটু বাজিয়ে নেওয়া যাক। তা ছাত্রটিকে তিনি জিজ্ঞেস করলেন যে তোমাকে কয়েকটি প্রশ্নের জিজ্ঞেস করব, তুমি উত্তর দেবে, তারপর লেখাপড়া শুরু হবে। হ্যাঁ, তো ছাত্রটি বলল, ঠিক আছে স্যার, জিজ্ঞেস করুন। তা গৃহশিক্ষক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আচ্ছা সিঁড়ি ভাঙা অঙ্কটা কি করে করে? ছাত্রটি উত্তর দিল, ওই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এবং নামতে নামতেই অঙ্কটা করতে হয়। দ্বিতীয় প্রশ্ন শিক্ষকের, ভৌত বিজ্ঞান বিষয়টা কি? ছাত্রটি উত্তর দিল যে ভূতেদের জন্য যে বিষয়ক বিজ্ঞান তাকেই ভৌত বিজ্ঞান বলে।
শিক্ষকের তৃতীয় প্রশ্ন, সৎমা ইংরেজি বলো তো? ছাত্রটি উত্তর দিল, অনেস্ট মাদার। শিক্ষক খানিকটা থতমত খেয়ে গেলেন, তাও ভাবলেন আরেকটু দেখা যাক। ছাত্রকে জিজ্ঞেস করলেন, জুলিয়াস সিজার কে বলতে পারো? ছাত্রটি বলল, পৃথিবীর প্রথম সিজার হওয়া বাচ্চার নামই জুলিয়াস সিজার। গৃহশিক্ষকের মাথা তখন খারাপ হওয়ার জোগাড়, তাও ধৈর্য ধরে শেষ প্রশ্নটা করলেন, শেক্সপিয়ারকে বলতে পারো? ছাত্রটি একটু মাথা চুলকে ইয়ে মানে ওই ইয়ে মানে, এবার শিক্ষক তো রেগে গেছেন আগেই, এবার চরম রেগে গিয়ে বললেন, ওই ইয়ে ইয়ে মানে এটা কি, বলো শেক্সপিয়ারকে? তা ছাত্রটি বলল যে ওই যিনি আর কি মানে ওই যে আর কি ওই সেক্সকে পেয়ার করতেন তার নামই শেক্সপিয়ার। শিক্ষকের একেবারে মাথা খারাপ হয়ে গেল। ছাত্রটিকে বলল, তোকে পড়ানো হচ্ছে আত্মহত্যা করাও অনেক ভালো, বলে শিক্ষক রাগত স্বরে ওই বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আর না, আর কোনোদিন সেখানে যাননি। আমার গল্পটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।